আমরা এসেছি চারধাম। তো চারধামের এখানে কি সুন্দর চেরি ব্লসমের গাছ রয়েছে, মানে এগুলো অ্যাকচুয়ালি চেরি ট্রি। এখানে ফুলের গাছ খুব সুন্দর। তো ওই দিকটায় যাবো, ওইখানে একটা বিশাল বড় শিবের মূর্তি আছে। চলো তোমরাও চলো। কত সুন্দর ফুল এখানে। ভেতরে ঢুকতেই একটা সুন্দর একটা শিবের মূর্তি এখানে রাখা, সাইলেন্ট জোন যদিও বা। তো বেড়াতে এসে এত সুন্দর তীর্থস্থান আসা ভীষণ ভালো লাগছে দেখতে। চারধাম। অপূর্ব সুন্দর একটি জায়গা, দারুণ লাগছে দেখতে। মানে এখানে যে এত সুন্দর, আমরা না আসলে হয়তো জানতামই না বা বুঝতামই না যে সত্যি এখানকার জায়গাটা যে এত সুন্দর।